এক রাতের মধ্যে মেয়েটা তোমরা বশ করে ফেললো।
হুম।
তো হেভি ডেঞ্জারাস মেয়ে, সে কই? গত রাত্রে একটা মেয়েকে বাসায় নিয়ে চলে আসছো, সে না বলে রান্না করে ঢুকে যাচ্ছে, আমার বেডরুমের মধ্যে ঢুকে যাচ্ছে। এই মেয়েকে তোমার সুবিধা মনে হচ্ছে?
ওই মেয়েটার বানানো নাস্তা গিলতাছো, আবার তার নামেই বদনাম করতেছো। আর মার্কেটেও যাইস।
মার্কেটে কেন? কাল রাতে তো বাজার করে নিয়ে আসলাম।
আরে মেয়েটার জন্য কিছু শাড়ি, এত সুন্দর একটা মেয়ে সারাদিন আমার কাপড় চোপড় পরে ঘুরে বেড়ায়, কেমন লাগে দেখতে?
এক রাতের মধ্যে মেয়েটা তোমরা বশ করে ফেললো।
হুম।
তো হেভি ডেঞ্জারাস মেয়ে, সে কই? তা কেমন লাগছে এই বাড়িতে? ভালো লাগছে? সকালে চিৎকার করার জন্য সরি, বাট not sorry. আজকালকার দিনে কেউ কাউকে বিশ্বাস করে না, আমারও একই অবস্থা। মানে যেটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, আপনি কি একেবারেই কথা বলতে পারেন না? লেখাপড়া জানেন নাকি মূর্খ? গুড। তো আমি আপনাকে প্রশ্ন করব, আপনি লিখে উত্তর দিবেন, পারবেন না? এটা তো নিশ্চয়ই পারবেন। কি নাম আপনার? নূপুর। বাহ, খুব সুন্দর নাম। কিসে পড়েন? Honours second year. বাসা কোথায় আপনার? কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে? কি হলো? আরে এই যে নূপুর।